রংপুর শহরের লালবাগে নিয়ম না মেনে করোনাকালে কোচিং সেন্টার চালু রাখায় অভিযান চালিয়েছে প্রশাসন। শেষ খবর পাওয়া পর্যন্ত ৫টিতে অভিযান চালিয়ে ৩টি সিলগালা করা হয়েছে। আর অভিযান স্থল থেকে সরাসরি আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজার, আর কোনো কোচিং সেন্টারে অভিযান কি চালানো হলো কিনা বা সিলগালা ছাড়াও কি কোনোটিকে জরিমানা করা হয়েছে ইতিমধ্যে?
ছাইলা, আপনি ঠিকই বলেছেন যে এখন পর্যন্ত অভিযানটি অব্যাহত আছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত 3টি অভিযান শেষ হয়েছে এবং 3টি প্রতিষ্ঠানকে তারা সিলগালা করেছেন এবং 60,000 টাকা জরিমানা করা হয়েছে। আমি আসলে পুরো অভিযানের পুরো বিষয়টি আমি একটু জেনে নিতে চাই যে অভিযান পরিচালনাকারী রংপুর জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট আছেন আমার সাথে জনাব মাহমুদ হাসান মৃধা। আমি একটু জানতে চাই কেন আপনারা এই অভিযানটি পরিচালনা করলেন এবং রংপুরে আমাদের ইনভেস্টিগেশন আছে যে প্রায় 150-রও বেশি কোচিং সেন্টার আছে, বাকিগুলোতে আপনার কবে করা হবে এবং আজকে আপনাদের প্রক্রিয়াটা একটু জানতে চাই।
আমরা জেলা প্রশাসন রংপুর এবং র্যাব ১৩-র যৌথ উদ্যোগে আমরা আজকের অভিযান পরিচালনা করলাম এবং আমাদের আসলে অবজারভেশনে ছিল যে রংপুর শহরে প্রায় 100 থেকে 150 যে কোচিং সেন্টার, কোচিং সেন্টারতে শত শত স্টুডেন্ট পড়াশোনা করে এবং তারা স্বাস্থ্যবিধি, কোচিং সেন্টার কর্তৃপক্ষ কোনো স্বাস্থ্যবিধির বালাই নাই এবং তারা এই যে এই প্রক্রিয়ার মাধ্যমে আসলে করোনার পরিস্থিতিকে আরো খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এই কারণে আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করলাম এবং আমরা 3টি কোচিং সেন্টার যেখানে আমরা ভিতরে ঢুকে প্রায় অনেক শত শত স্টুডেন্ট পেয়েছি এবং এই 3টা প্রতিষ্ঠানকে আমরা অর্থদণ্ড আরোপ করেছি। একই সাথে 3টা প্রতিষ্ঠানটা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে, আমরা সিলগালা করেছি।
একটা বিষয় তো কোচিং তো পরিচালনা করা কথাই না এবং ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা বিভিন্ন কোচিং সেন্টারে দেখি, এই বিষয়টা দেখি।
হ্যাঁ, বিশেষ করে এখানে আমরা দেখেছি যে ক্লাস একদম 1 থেকে শুরু করে 10 পর্যন্ত এবং অন্যান্য ক্লাসের যারা স্টুডেন্ট আছে, শিশুরা আছে, তারাও করোনার একটা বিশাল ঝুঁকিতে পড়ে যাচ্ছে। কারণ এখানে আমরা দেখেছি কোনো প্রকার কোনো স্বাস্থ্যবিধি যে মানার বিষয়গুলো সেগুলো এখানে করা হচ্ছে না এবং এক একটা রুমে প্রায় 50 থেকে 100 জন স্টুডেন্ট আছে এবং এইটাকে আমরা মনে করছি যে করোনা সংক্রমণকে খারাপের দিকে নিয়ে যাওয়ার অন্যতম একটা বড় কারণ হিসেবে মনে করি।
শায়লা, আপনি শুনছিলেন ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি পরিচালনা করছিলেন এবং এই অভিযান অব্যাহত থাকবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। শায়লা।
মাজার, ধন্যবাদ আপনাকে।